আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আমাদের আব্দুল মালেক কাকার অপারেশন সম্পূর্ণ হলো। আমরা কিছুক্ষণ আগেই ভোলা সদর থেকে তার অপারেশন সম্পূর্ণ করে তার বাসায় এসে পৌঁছেছি। এই সম্বন্ধে এখন তার সাথে কিছুক্ষণ কথা বলবো। কাকা, অপারেশন করার পর আপনার কেমন লাগতেছে?
ভালো, ভালো লাগতেছে।
আচ্ছা, আপনি কি মনে করছেন আপনার অপারেশনটা হবে এরকম ভাবছেন কোনো সময়?
জি না জি,
যারা এত সহযোগিতা করে, এত পরিশ্রম করে আপনার অপারেশনটা সম্পন্ন করছে, আপনার বাসা পর্যন্ত আপনার পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
তাদের অবস্থা আল্লাহ তা করে ভালো রাখুক,
নামাজ পড়ি তারপরে দোয়া করি।
সুস্থ রাখুক।
নামাজ পড়া তাদেরকে দোয়া করেন, ঠিক আছে? প্রিয় দর্শক, আব্দুল মালেক কাকার অপারেশনটি অনেকখানি জটিল ছিল, কারণ তিনি বার্ধক্যজনিত বিভিন্ন রোগে ভুগছিলেন। আর আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে তার হেপাটাইটিস বি ভাইরাস পজিটিভ, এটার জন্য তার ব্যাপক চিকিৎসা দরকার রয়েছে এবং তার শরীরে ডায়াবেটিস রয়েছে, ডায়াবেটিস এখন নিয়ন্ত্রণে রয়েছে। আপনারা তার জন্য দোয়া করবেন। আমরা মূলত দুই তারিখে হাবিব মেডিকেলে তাকে অপারেশনের জন্য ভর্তি করানো হয়। অপারেশনটি সম্পূর্ণ করতে যে সবচেয়ে বেশি অবদান রেখেছেন সে হচ্ছে আমাদের ভোলার সোহেল ভাই। তিনি না হলে সম্ভবত এই অপারেশনটি আমরা এত দূর আসতে পারতাম না। এছাড়া একেবারে লাইভ করা থেকে শুরু করে এই পর্যন্ত যারা বিভিন্নভাবে আমাদের খোঁজখবর নিয়েছেন, এই মালেক কাকার খোঁজখবর নিয়েছেন, তাদের মধ্যে রয়েছে বন্ধু আনোয়ার সদাগর, এবং যাদের বাইক দিয়ে আমি সবসময় তার বাসা পর্যন্ত পৌঁছেছি, তার সাথে যোগাযোগ করতে সক্ষম হয়েছি বন্ধু সোহাগ এবং আমার ছাত্র শিহাব। এছাড়া আরও সবসময় আমাদের সাথে সংযুক্ত থেকেছে জুয়েল, ইকবাল হোসেন ও রাসেল ভাই। সকলের সহযোগিতা মোটের উপরে ফেসবুকের সকল দর্শকদেরকে আমি ধন্যবাদ জানাতে হয় এই জন্য যে তাদের লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আজকের এই মহৎ কাজটি সম্পন্ন হয়েছে। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।